আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমত, আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো শুরু করতে যাচ্ছি নতুন ভিডিও। আর সকালবেলা কিন্তু, সকাল না, এখন কিন্তু ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে আইসা থালাবাটি দিয়ে কাজ শুরু করে দিছি। রাত্রে এগুলো যেহেতু ধুয়ে থুইছি, যার যার স্থানেরটা তার তার স্থানে রেখে দিব। এই হলো গোছাগুছি করতেছি। ঘুম থেকে উঠে সব কম বেশি ঘরের কাজ করে রান্নাঘরে চলে আসতে, এটা সবাই জানেন। আমরা গৃহিণীদের আমরা রান্নাঘরে আমাদের সময়টা বেশি কাটে। থালাবাটিগুলো সব একসাথে গুছায় তারপর নিয়ে রাখবো। আর এই পাশ থেকে আমার মেয়ে কি করতেছে দেখেন। এই পাশ থেকে সকালের টাইমে মানে নাস্তা খাবে, সে এখন নুডলস রান্না করে খাবে। ডিম দিবা না? সে নুডলস রান্না করে খাবে, স্যুপ নুডলস। আর আমার জন্য ফ্রাই প্যান বসাই দিছে, আমি আবার রুটি ভাজা খাবো। দুইজন মানুষ দুই ধরনের নাস্তা খাওয়া হবে আজকে সকালবেলা। এই যে ওর জন্য স্যুপ নুডলস রান্না করতেছে, আর আমার জন্য ফ্রাই প্যান বসাই দিছে, গরম হলে আমি রুটি ভাজা নিব। ওরে একটু ভাইজা দিতে বলছি, ও ভাইজা দিবে না, কয় না আমি পারবো না। দিবা? ডিম দিবা না? আয় হ্যাঁ, ডিম ছাড়া খাইবা। দেখেন ডিম ছাড়া নুডলস। আর আমার মেয়ে তো ডিমটা পছন্দ করে না, এটা আপনারা সবাই কম বেশি জানেন, তার জন্য ডিম ছাড়া নুডলস রান্না করে খাবে। দেখছেন কি অবস্থা আমার মেয়েটা। যাই হোক, এই থালাবাটিগুলো এখন গুছাই নিই, যার যার স্থানে রাখবো, তারপর এগুলো গুছায় তারপর আমি ফ্রাই প্যানটা গরম হতে থাক, এর ভিতরে আমি রুটি ভেজে নিব। রুটি বের করে, আমি তো ফ্রোজেন করে রুটি রাখি, এটা জানেন। আর দেখেন আমার মেয়ে কিন্তু স্কুল থেকে এসে পড়ছে। আর আমার মেয়ে স্কুল থেকে কি নিয়ে আসছে সেটা আপনাদের দেখাই। আসার সময় ওদের স্কুলে নাকি স্যারে নাকি সবাই তরমুজ কিনা খাওয়াইছে। ওনার স্কুলের সামনেই তরমুজ নিয়ে বসে। আর স্কুল ছুটি হয়েছে, দেখেন সব ম্যাডামরা মিলে তরমুজ কিনছে। আচ্ছা আমি বের করে দেখাই। সবাই তরমুজ কিনছে, সাথে সাথে আমার মেয়ে দেখে একটা তরমুজ কিনলো। যাক, মেয়ে বড় হয়ে গেছে, মেয়ে বাজার করতে পারে। দেখো লাল হয়েছে নাকি, বলে আম্মু লাল হয়েছে জানো তরমুজটা। আমি সেটা হাসতেছি, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক লাল হয়েছে সত্যি, এই তরমুজটা লাল হয়েছে। আম্মু জানো তরমুজটা 80 টাকা নিছে। 80 টাকার তরমুজ কিনতে গিয়ে আবার 20 টাকা গাড়ি ভাড়া দেওয়া বাসায় আসতেছে। ওর স্কুল থেকে আমার বাসায় আসতে 20 টাকা গাড়ি ভাড়া, যেহেতু তরমুজ একটু ভার, ও তো এতটা দূর রাস্তা হাইটে আসতে পারবে, ভালো হয়েছে নিয়ে নিয়ে রিক্সা দিয়ে আসতে। মাঝে মাঝে রিক্সা দিয়ে আসে, যেহেতু গরম রোদ অনেকটা, ছাতা যেহেতু নেয় না, ও রিক্সা দিয়ে মাঝে মাঝে আসে। আর এই যে দেখেন পানির সারি সারি ভরে রাখছি। কেন এরকম পানির সারি সারি ভরে রাখছি? আমাদের এখানে 4-5 দিন আগে আমাদের, আমি 1.5 বছর উপরে হয়ে গেছে বাসায় আসছি, একদিনের জন্য এক সেকেন্ডের জন্য আমাদের পানি যায় নাই। কিন্তু ওদিনকা হঠাৎ করে মোটর জ্বলে গেছে, ভয়ে আমি দেখেন পানিগুলো বইরা সারি দিয়ে রাখছি। আমার মেয়ে আমার বাসায় যে আসে সেই আসে আমার এই বোতল ভরা। আমি কি করব, একদিন একটু কষ্ট করছি। সকাল 6টা বাজে পানি গেছে, রাত্রে বিকালে 4টা বাজে পানি আসছে। যাই হোক, খাবার পানি যদি বইরা রাখা হয়, রান্না বাড়াটা বড় কথা না, খাবারের পানিটাই মেন সমস্যা হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমাদের এখানে কিন্তু অনেক ঝড় বন্যা হয়েছে, একটু রহমতের ঠান্ডা আল্লাহ দিছে, বৃষ্টি দিছে, খুশি অনেক। আল্লাহ সব জায়গায় কম বেশি সবার ওইখানে বৃষ্টি দিও, সবার যে রহমতের ঠান্ডাটা তুমি দিতে পারো। আর দেখেন বারান্দার কাপড়গুলো সব আইনা ঘরে রোদ দিচ্ছি। কি করবো, বারান্দা যেহেতু হিসলা আইসা, এমন হিসলা আসছে আমার খাটের পর্যন্ত পানি আইসা পড়ছে, ভিজা গেছে। আর দেখেন সব কাপড় আমি ঘরে রোদ দিয়ে দিছি। আর যারা এখনো পর্যন্ত প্লিজ ভিডিওটা দেখতেছেন, এখনো পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দিবেন। যারা এখনো আমার চ্যানেলে নতুন আসছেন, সাবস্ক্রাইব করেন নাই, please please subscribe করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিওর কথা কাজে কোথাও কোনো যদি ভুল ত্রুটি হয়, সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর প্লিজ বারবার বলি, একটা করে লাইক দিয়ে দিবেন। চলেন আপনাদের একটা জিনিস দেখাই আমি। দেখেন ঝড় বন্যা হয়েছে, দেখেন গাছপালা সব ভাঙা দিয়ে, দেখেন কলা গাছ ছিল এখানে, কলা গাছ ভাঙা শেষ। তারপর সাজনা গাছ ছিল, ওই যে সাজনা গাছ ভাঙা গেছে। মানে কি যে অবস্থা হয়েছে, একবারে সব তছনছ করে দিয়ে গেছে। এখানে প্রায় 10-12টা কলা গাছ পড়ে গেছে ঝড় বন্যায়। আর এক দুইটা সাজনা গাছ ছিল, সাজনা গাছ কতটুকু আপনাদের দেখাইতে পারলাম বুঝলাম না, জানি না, যতটুকু পারছি সম্ভব আপনাদের দেখাইছি। যেহেতু আমরা পাঁচতলায় থাকি আর এটা নিচতলায়। দেখেন দুইটা সাজনা গাছ ছিল ভাঙা শেষ, আর 10-12টা কলা গাছ ভাঙা শেষ হয়ে গেছে। এত ঝড় বন্যা হয়েছে, আর তো বড় বড় শিলা বৃষ্টি হয়েছে, এটা কম বেশি জানেন, এখন বৃষ্টি হলেই শিলা বৃষ্টিটা পড়ে। আর আল্লাহর কাছে সবসময় দোয়া করুন, আল্লাহ যদি বৃষ্টি দাও রহমতের বৃষ্টি দিও, এমন ঝড় বন্যা শিলা বৃষ্টি দিও না। আল্লাহর কাছে সবসময় আমরা সবাই প্রার্থনা করবো, নামাজ পড়ে যেভাবে সম্ভব সেভাবে আমরা এখন আল্লাহর কাছে প্রার্থনা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। রান্না বাড়া করবো, ওদিকে সব কাজকর্ম শেষ করে আসলাম, কাপড় চোপড় ভাঁজ করে রেখে আসছি, এখনো জায়গা মতো রাখি নাই, আপনাদের দেখাবো যে ভাঁজ করে সব রাইখা দিছি। আর এই যে হলো রান্না করব হলো সজনে ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে রান্না করব, মলা মাছের শুটকি দিয়ে। সজনে ডাঁটা ভাবছিলাম কি, আপনাদের ভাইয়া সজনে ডাঁটা আনছে, যেহেতু অনেকগুলো আনছে, যে দুই দিন রান্না করে খাবো, একদিন ডাল দিয়ে রান্না করে খাবো আর একদিন শুটকি দিয়ে। কিন্তু শুটকিরটাই পূরণ হলো, ডাল দিয়ে রান্নাটা পূরণ হলো না। এত মানে বুইড়া ডাঁটা নিয়ে আসছে আপনাদের ভাইয়া, কি বলবো আর, যতটুকু পারছি ফালায়া চালায়া যতটুকু সম্ভব হয়েছে অতটুকু নিচ্ছি। আর এই যে সাথে কই মাছ রান্না করবো, যে কই মাছ চুলায় উঠাই দিছি ভাজার জন্য, এক চুলায় কই মাছ রান্না ভাজতেছি, আর এক চুলায় শুটকি রান্না করতেছি। রান্না দুই চুলায় বসাই দিছি, ভাত হয়ে গেছে, এই যে ভাতটা উপর করে নিচ্ছি, এই যে ভাত। আর এখন আমি বেগুন দিয়ে, এই সরি, বেগুন বলে আলু দিয়ে দিব। শুটকিটা মশলা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। এই যে এখন আমি আলু দিয়ে দিব।
আর ওই পাশ থেকে তো মাছ ভাজতেছি। আর এই যে এক পিস মাছ হয়ে গেছে, এখন আমি মাছগুলো উল্টাই দিতেছি। কই মাছ, অনেক ভয় লাগে যে তেল ছিটা আসে নাকি, ভয় ভয় দূরে থেকে কিন্তু আমি মাছ উল্টাই দিতেছি। আমি প্রচুর পরিমাণে ভয় পাই তেল ছিটাকে। আর এদিক দিয়ে যে আলুটা দিয়ে দিছি, আলুটা কষানো হয়েছে, এখন ডাটাগুলো দিয়ে দিব। আর কে কে আমার মতো শুটকি দিয়ে সজনে ডাটা বেগুন আলু দিয়ে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটু ঝাল ঝাল করে শুটকিটা পাকাবো। দেখেন কাপড় চোপড় যে ভাঁজ করে রেখে গেছি, এই যে আপনাদের ভাইয়ার কাপড় চোপড়, এখানে আমার কাপড় চোপড়, আর এখানে মেয়ের কাপড় চোপড়, ওগুলো ভাঁজ করা হয়ে গেছে। আর রান্না বাড়া ওদিক দিয়ে সব ক্লিয়ার হয়ে গেছে। রান্না বাড়া দেখাই কি রান্না করলাম। এই যে কই মাছ দেখছেন, কই মাছ ঝাল ঝাল করে, মানে তেল কই বলেন আর ভুনা বলেন যাই বলেন, কই মাছ ভুনা করলাম টমেটো পেঁয়াজ দিয়ে। আর হলো এই যে শুটকি, সজনে ডাটা দিয়ে শুটকি রান্না করলাম। আর এই যে হলো ভাত, গরম গরম ভাত। আমি এখন রান্নাঘরের কাজকর্ম করতে যাব, চলেন রান্নাঘরের কাজকর্ম করে মেয়েকে তারপর খাবার দিব। থালা বাটি মানে রান্না বাড়া সব দেখায়, এখন কিন্তু আমি থালা বাটিগুলো ধুইলাম, দেখলেন অর্ধেকটা ধুয়ে আবার অর্ধেকটা মাজা ঘষা করে নিলাম। যেহেতু আজকে থালাবাটি সব ধোয়া হয় নাই, আজকে একসাথেই সব থালাবাটি রাইখা জমায় তারপর ধুইলাম। আর এইগুলো তো একটা একটা বের হয়, একটা একটা ধুয়ে ফেলি, আজকে কিন্তু সেটা করি নাই, আজকে একসাথেই সব ধোয়া পাতলা করলাম। এক হাতে কাজ করলে তো এটা জানেন সবসময় সব কাজ হয় না, সম্ভব হয় না সাথে সাথে ধোয়ার। আজকে সাথে সাথে ধুইতে পারি নাই, কি আর করবো। এখন সব থালাবাটি ধুয়ে তারপর চুলাটা পরিষ্কার করব, তারপর মেয়েকে খাবার দিব। মেয়ে ঘুমাইতেছে, মেয়ে ঘুম থেকে উঠাবো, উঠা তারপর মেয়েকে খাবার দিতে হবে। রান্না বাড়া করতে হতে না একটু দেরি হয়ে যায়, যেহেতু আমরা নাস্তাটা দেরি করে খাই। দেখেন আপনারা, মেয়ে যেহেতু স্কুল থেকে 11:30 বাজে, 11টা বাজে আসে, তখন মেয়ে আইসা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর নাস্তা খাই। নাস্তা খাইতে খাইতে দেখা যায় 12টা বাজে যায়। আমি মেয়ের আসার আগেই রুটি ভাইজা নিই, ভাইজা রেডি হয়ে বসে থাকি, মেয়ে আসলে সাথে সাথে খায় ফেলি। আর তার জন্য রান্না বাড়াটা আমার একটু দেরি হয়, যেহেতু নাস্তা দেরি করে খাওয়া হয়, রান্না বাড়াটা তো দেরি হবে। ঘুম থেকে যেহেতু দেরি করে উঠি, 10টা 10:30 11টা এরকম ঘুম থেকে উঠি, ওইটা বিছনা পাটি ঘর বাড়ি গুছায় পরিষ্কার করে তারপর আপনাদের সামনে হাজির হয়ে ক্যামেরা নিয়ে অনেক সময় আবার দেখা যায় অনেক সময় সব কিছু করা আপনাদের দেখাই। এই হলো সংসারের রেগুলার কাজ, রেগুলার ডিউটি, এইভাবেই করতে হয়। ওদিকটা আবার পড়ে যেতেছে থালাবাটি। আর আমি ভিডিওটা এই যে এইখান থেকেই রেখে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নতুন নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আর প্লিজ প্লিজ সবাই লাইক দিয়ে অ্যাড সহকারে আমার ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে কিন্তু আমার অনুরোধ রইল, প্লিজ।